নমস্কার, রোমিরিথি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. অনেকদিন পরই ব্লগটা করলাম। মেয়ে খুব অসুস্থ কদিন ধরেই, মানে বিগত 7 দিন ধরে। আজকে ডাক্তার এসে রাত্রিবেলা দেখে যাবেন, তো সে পরিস্থিতি দেখে আর ব্লগটা টাইম পাচ্ছিলাম না। আমরা মানে আমি আর মা গেছিলাম একটু গড়িয়াহাট আর দক্ষিণাপন মার্কেটে। অনেক দিন পর গেলাম দক্ষিণাপনে, প্রায় বিগত 15-20 বছর পর। তো অনেক পরিবর্তন। সকালবেলায় চা হাতে আমি ডেইলি ছাদে একবার যাই, মানে কি পরিস্থিতি বাগানের সেটা একবার দেখি, কারণ ননস্টপ বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে না, কিন্তু সেভাবে রোদটা আর উঠছে না। বাড়িতে সবারই তাই একটা এই অসুস্থতার পরিবেশ, এই ভাইরাল একটা ফিভার চলছে সবার বাড়িতে, আমারও চলছে। আজকে ছাতে কাপ হাতে, চায়ের কাপ হাতে নিয়ে যখন দাঁড়ালাম তখন একটা গানই মনে পড়ছিল, এই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। ডাক্তারবাবু যে ওষুধগুলো দিয়েছেন সকালবেলায় সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই রিলেন্ট বলে একটা সিরাপ দিয়েছে, লিভোলিন, আর তার সাথে অ্যাজিথ্রাল। তো মা এসেছে অনেকদিন পর, মায়েরও ভাইরাল চলছিল 7 দিন ধরে, মা আসতে পারেনি। ঋদ্ধি না থাকলে মা এসে বাবা এসে একবার খোঁজ খবর নিয়ে যায় আমার, আর তার সাথে কাজ করে দেয় অনেক টুকটাক। তো মা আসলে এই ফুল নিয়ে আসে, আমার বাগান থেকে ফুল তুলে নেয়, ঝোপ যার যা পারে সেগুলো এসে সাজিয়ে দেয়। আর আজকে টুকিটাকি বাজার ছিল যা, তা দিয়ে টক হবে একটা, মুসুরির ডাল আর চিংড়ি মাছ ভেজে ভালো করে, তার সাথে যা সবজি আছে, জেনারেলি এতে কুমড়ো, মূলো, কচু, আলু, হ্যাঁ ভেন্ডি, এইসব ধরনের সবজি দিয়ে, যদি নিরামিষ হয় তাহলে নিরামিষ ঝোল, টকের ঝোল হয়, না হলে একটা মাছ থাকলে যে কোনো, জেনারেলি চিংড়ি মাছটা খুব ভালো যায় এতে। তাই ওই ঝোল ভাত খেয়ে বেরিয়ে পড়বো, ফেরার সময় লেক মার্কেট থেকে বাজার করে ফিরবো। এই প্লামের নতুন টোনারটা আগের সপ্তাহে ইউজ করছিলাম, শুরু করেছি সপ্তাহখানেক হলো, আমার ভালো লাগলো, তবে একটু স্টিকি। প্লামের নর্মাল ভিটামিন সি এর থেকে এটা একটু স্টিকি লাগলো। ভিটামিন সি যারা ইউজ করেননি তারা টোনার দিয়ে ইউজ করলে খুব ভালো হয়, তাতে কনসেন্ট্রেশনটা কম থাকে আর স্কিন স্যুট করছে কিনা সেটাও জানা যায়। আর এই অ্যাক্সিস ওয়াইয়ের এই কারেক্টিং সেরামটা ইউজ করছি। বেরোবার আগে আমি কোনো মেকআপ করি না জেনারেলি, কিন্তু স্কিন কেয়ারটা আমি খুব ম্যান্ডেটরিভাবে প্রত্যেক দিন স্নানের পর থেকে রাতে শোয়ার আগে এই দুটো টাইম খুব ভালো করে মেনটেন করি। আমি একদমই মেকআপ পারসন নই, আমাকে সামনে থেকে যারা দেখেছেন তারা সবাই জানে আমি একটুখানি লিপস্টিক লাগাতে খুব ভালোবাসি। তো করোনার সময় সেটা আমার একটা দুর্ভাগ্য হয়েছিল, আমার এত দামি দামি ভালো লিপস্টিক সব লাগাতে পারিনি। আর ম্যান্ডেটরি আমি যেটা করে থাকি স্কিনের জন্য সেটা সানস্ক্রিন। রোদ, বৃষ্টি, মেঘ, ঝড়, জল, ছায়া সব সময় আমি সানস্ক্রিনটা সকালবেলা স্নানের পরে মেখে থাকি। রান্নাঘরে যেতেও হয়, হিট প্রোটেকশনও, আর এটা খুব এসেনশিয়াল একটা স্কিনের প্রোটেক্টার বেরিয়ার। সানস্ক্রিন না লাগালে অনেক ধরনের রোগ বা সমস্যা স্কিনের হয়ে থাকে। এই লিপস্টিকটা আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই আমার ছবি দেখে জিজ্ঞেস করেন, ম্যাডাম এটা কী লিপস্টিক লাগিয়েছেন ম্যাম? তো এটা Lakme nude pink 3D bullet lipstick একটা।
কিন্তু এইটা পিঙ্ক নাম হলেও একটা ব্রাউনিশ আন্ডারটোন আছে। লাগানোর কিছুক্ষণ পরে না একটা ব্রাউন, এই দেখুন লাইটে একটা ব্রাউনিশ আন্ডারটোনটা বুঝবেন। আমাদের সোসাইটিতে এরকম কাজ হচ্ছে, তার মধ্যে মেয়ের অ্যালার্জি, সর্দি, কাশি। এখন আমি মাকে নিয়ে একটু গড়িয়াহাট মা বেশায় যাব, ওখান থেকে দক্ষিণাপনে টুকটাক কেনাকাটা করে ফিরবো। আমার একটা লিনেন শাড়ি নেই, তো এবছর ইচ্ছা আমি একটা লিনেন কিনবো উপলক্ষ হিসাবে। জেনারেলি কেনা হয় না, আমি স্টেটের বাইরে গেলেই শাড়ি কিনি, কলকাতার থেকে শাড়ি কেনা খুব কম হয়, আলাদা করে ঘুরতে বেড়াতে গেলে তখন কেনা হয়। তো মেটালিক লিনেন আমার একটা খুব ইচ্ছা ছিল। লিনেনের টপ আছে কিন্তু লিনেনের শাড়ি একটাও ছিল না। তো সবাই আমার বন্ধু, স্পেশালি একটা বন্ধু যে বিদেশে থাকে, সেখান থেকে লিনেন কিনে নিয়ে গেছে, সে আমাকে রেকমেন্ড করলো। মা বেশার শাড়ি খুব ভালো, অনেক দিনের পুরনো দোকান। আর এই মা বেশার নামটা আমি যতদূর শুনেছি, মা, বেটি আর শাশুড়ি, এই এজ গ্রুপ মাথায় রেখে এদের শাড়ি কালেকশন। আরেকটা শাড়ি আমার খুব নেওয়ার ইচ্ছা, আমার দিদার ছিল তসর, কিন্তু আমি আজকে এবার নেব ঘিচা তসর। এই কালারটা আমার দিদার ছিল, কিন্তু আমি যাই হোক পেয়ে উঠতে পারিনি, শাড়িটা নষ্ট হয়ে গেছে। তো একটা তসর নিলাম ঘিচার উপরে, আর একটা লিনেন শাড়ি। ওদের প্রচুর বাংলাদেশি ঢাকায় জামদানি এসেছে। প্রাইস রেঞ্জটা ±2000 একটু মনে হলো বেশি, কিন্তু কোয়ালিটি খুব ভালো আর অথেন্টিক বাংলাদেশি শাড়ি কিন্তু ঢাকায়। আমি অনেক বুটিকে দেখলাম কেউ বাংলাদেশি নাম করে বিক্রি করছে, কিন্তু পিওর বাংলাদেশি কিন্তু না। তো যাই হোক, এই বাংলাদেশি ঢাকায় জামদানিগুলো খুব ভালো। এগুলো তাঁতের উপরে। জেনারেলি আরেকটা কোয়ালিটি হয় হাফ সিল্ক। হাফ সিল্কের ডিউরেশনটা একটু কম হয়, মানে বেশি দিন টেকে না। এই আমার মতন লাল কালো দেখলাম, রানির উপরে দেখলাম, আমার একটা কালো আছে। তো কয়েকটা ঢাকায় জামদানি শেয়ার করলাম, আমার এরকম ঢাকায় জামদানি আছে। যাই হোক, মা বেশা কালেকশন দেখে খুব ভালো লাগলো। তারপরে চলে গেলাম দক্ষিণাপনে ব্লাউজ কিনবো। কলাপ বলে একটা দোকান আছে দক্ষিণাপনে, খুব ভালো রেডিমেড ব্লাউজ পাওয়া যায়। তাতে গেলেই ম্যাচিং মিক্স অ্যান্ড ম্যাচ করে একদম অথেন্টিক, মানে হ্যান্ডমেড সব ব্লাউজ, খুব ভালো। আর প্রত্যেকটা ডিজাইনার ব্লাউজ, মানে কটনের উপরেও ডিজাইন আছে। এখন যে মোডাল সিল্ক উঠেছে, বেনারসির কাপড়, সব ধরনের কোয়ালিটি, মানে প্রচুর লোকে এসে শাড়ি ম্যাচ করে কটনের শাড়ির সাথে মিক্স ম্যাচ করে ব্লাউজ কিনে নিয়ে যাচ্ছে। এখানে মৃগনয়নী দেখলাম প্রচণ্ড ভালো ভালো ভিড়, তবে বয়নিকা উড়িষ্যা হ্যান্ডলুমের অবস্থা খুব খারাপ। আর গুজরাটি যে হ্যান্ডলুম স্টোরটা আছে তারও অবস্থা খুব খারাপ। জেনারেলি দক্ষিণাপন ভর্তি পুরো নাইটি, বেডশিট, রেডিমেড ব্লাউজে এত ভিড়, মানে গড়িয়াহাটেও আমার মনে হয় গড়িয়াহাটেও এত ভিড় দেখলাম না। মা একটু নাইটি আর বেডশিট দেখলো, যেটুকু নয় সেটুকুই পুজোর কেনাকাটা। পুজো হিসেবে আলাদা কোনো বছরই আমার কেনাকাটা হয় না, কারণ পুজোতে টুকটাক আমি পাই, সে পাওয়া জিনিসগুলোই পরের বছর পুজোতে বানাতে হয় আমাকে, কারণ সে সময় সব দোকানপাট বন্ধ হয়ে যায়, ব্লাউজ বানাতে, ফলস পিকো করতে কেউ নেয় না।
তো যাই হোক, রেডিমেড কয়েকটা চুড়িদার বা সালোয়ার বা নাইট ড্রেস কিনে আমি পুজোটা কাটাই, না হলেও পুরনো শাড়ি পরে থাকি। দক্ষিণাপন আসবো আর ফুচকা খাবো না তা হয় না। প্রায় 20 বছর পর দক্ষিণাপন এলাম। কলকাতা ফিরে এসে এত সুন্দর লাগছিল উপর থেকে, এক ঝলক বৃষ্টিও হয়ে গেছে। সেই রূপটা আপনাদের সাথে শেয়ার করছি আমার জানলা থেকে।
ফিরে মেয়েকে একটু টিফিন করে দিলাম।
মেয়ের শরীরটা অনেকদিন ধরেই খারাপ বলে কি ডিম দেওয়া হয়নি জানি না, বলে জানি না যে অ্যালার্জি সর্দি কাশি হলে ডিমটা একটু অ্যাভয়েড করতে। তো 7 দিন ধরে না দিয়ে দেখলাম কোনো ইমপ্রুভমেন্ট এমনিতেই হয়নি। এখন ডাক্তার অ্যান্টিবায়োটিকও দিয়ে দিয়েছে। তাই একটু ফ্রেঞ্চ টোস্ট মানে বাঙালির প্রিয় ডিম পাউরুটি করলাম সর্ষের তেলে ভেজে, যাতে ওর মুখের রুচি একটু ফেরে, একটু ঝাল করে। আমি এতে একটু পেরি পেরি মশলা আর অরিগানো মশলা ছড়িয়ে দিই, ওর জন্যই দিই, ছেলে এভাবে খাবে না। আর ইচ্ছা হলে এটার মধ্যে চিজও দিয়ে দিই অনেক সময়। তবে ট্র্যাডিশনালি এই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আমাদের মারা যেটা ছোটোবেলায় স্কুলের টিফিনে বানিয়ে দিত ডিম পাউরুটি, সেটা খেতে কিন্তু একটা আলাদাই টেস্ট। আর এটা স্পেশালি গরম গরম, আমরা তো টিফিনে ঠান্ডায় খেতাম, আর গরম গরম বর্ষাকালে এটা খেতে খুব ভালো লাগে। আর এটা সর্ষের তেলে ভাজা হলে কিন্তু ভালো লাগে। যাই হোক, আজকে মেয়েকে একটু এভাবে মুখরোচক করে খাবারটা বানিয়ে দিলাম ফিরে এসে, যাতে ওর একটু মুখের রুচি টুচি ফেরে, নাহলে এই ওষুধ খাচ্ছে আর একদম খেতে চাইছে না কিছু। আজকে ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। আমার ব্লগগুলো ভালো লাগলে কাইন্ডলি একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবার শেষে ব্লগটা শেয়ার করছি রাতের কলকাতার একটা ভিউ দিয়ে, আমার বেডরুমের জানলার থেকে। এই ভিউটা সত্যি খুব সুন্দর।
আবার দেখা হবে আরেকটি ব্লগে। আজকে এখানেই শেষ করলাম।